Climate চ্যানেলের টরে ফর মার্কেট প্লেসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই নতুন একটা পানীয়ের সঙ্গে। যদিও এই পানীয়টি আগে আমরা ভাবতাম যে এটি আসলে থাইল্যান্ড এবং চীনের যারা আছেন তারা এই বিজনেসটি করেন, কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশি কমিউনিটির নতুন উদ্যোক্তারা বা উদ্যোক্তারা শুরু করেছেন এই ব্যবসা। বাবল টি, চায়ের সঙ্গে নানা রকমের উপকরণ মিশিয়ে তৈরি করা হয় এই বাবল টি। এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এটি এসআই বাবল টির শোরুম। এখানে নানা ধরনের বাবল টি কিন্তু পাওয়া যায়। যেটি বলছিলাম যে চায়ের সঙ্গে নানা ধরনের উপকরণ মিশিয়ে সেটিকে অন্য একটি মাত্রায় নিয়ে নতুন ধরনের কিছু একটি তৈরি করা হয়। এবং মজার ব্যাপার হলো যে এই পানীয়ের মধ্যে কিন্তু বেশ কিছু বাবল থাকে, যেগুলো আপনি স্ট্রতে চুমুক দেবার সঙ্গে সঙ্গেই আপনার মুখের মধ্যে চলে যাবে এবং আপনি অন্যরকম একটি অনুভূতি পাবেন। যে কারণে সব বয়সী মানুষই কিন্তু এই বাবলটির প্রতি এখন ঝুঁকছে। এবং আমরা এই মুহূর্তে আছি এসআই বাবুলটিতে। এখানে যারা এটি তৈরি করেন, যারা গ্রাহকদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করেন, তাদের সঙ্গে আমরা কথা বলতে চাই। আচ্ছা, এই যে এই বাবুলটি যে আপনারা তৈরি করছেন, এটি আসলে খেয়ে গ্রাহকরা কেমন অনুভব করছেন, এটি এটি যেমন জানবার আছে, একই সঙ্গে এটি এটির মানে তৈরির প্রক্রিয়াটা যদি আমাদেরকে একটু বলেন।
সো কাস্টমার্স মোস্টলি আমাদের বাচ্চা বড়রা সবাই আসে এখানে, আর সবার এটা ভালো লাগে। রেগুলার যারা আসে ওরা প্রায় সময় আসতে থাকে। আর এটা বানানো অনেক সিম্পল, লাইক খালি দুধ, চা অ্যান্ড that's it. R flavour যেটা যে চায় ওই হিসেবে আমরা বানাই দিই। অ্যান্ড ট্যাপিওকা হচ্ছে আমাদের মেইন ইয়েটা, যেটা হচ্ছে সবাইকে অ্যাট্রাক্ট করে, যে বাবল বা যেটা বলেন আপনারা। সো এগুলা সবাই পছন্দ করে। আর এর সাথে আরো কয়েকটা টপিং আছে, যেরকম জেলি, পপিং বাবল, যেগুলো সবাই অনেক পছন্দ করে, স্পেশালি বাচ্চাদের অনেক ভালো লাগে এগুলা।
অর্থাৎ নানা ধরনের বাবল আসলে এর সঙ্গে যার যেটি পছন্দ সেই অনুযায়ী আসলে এটিকে তৈরি করা হয়।
জি জি জি
এটির আসলে মানে মূল্য তালিকা কেমন বা মূল্য কেমন আসলে মানুষের গ্রিপের মধ্যে?
জি জি অনেক অ্যাফোর্ডেবল, লাইক অনেক সবাই ইজিলি অ্যাফোর্ড করতে পারে এটা, যেই আসে সবাই পছন্দ করে অনেক এটা।
মানে আচ্ছা আচ্ছা, তো আমরা আমরা শুনছিলাম এই এই বাবলটির যারা মানে তৈরি করেন, যারা মূল কারিগর, যারা বিভিন্ন রকমের উপকরণ দিয়ে তারা কিন্তু এগুলো তৈরি করেন এবং একই সঙ্গে তারা বলছিলেন যে নানা ধরনের স্বাদে কিন্তু এটি আসলে তৈরি করা যায়। অর্থাৎ আপনি আপনার পছন্দের স্বাদ অনুযায়ী এটি আসলে আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু ইতিমধ্যেই তাদের যে বোর্ড আছে সেই বোর্ডে অন্তত বিশ ধরনের রকমের এই বাবলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এটির স্বত্বাধিকারী রফিকের সঙ্গে কথা বলতে চাই। আপনি আসলে কোন ভাবনা থেকে এই এই বাবলটির বিজনেস চালু করার চিন্তা করলেন?
আসলে আমি যখন বিজনেস শুরু করি দুই তিন বছর আগে থেকে, আমার আইডিয়াটা হচ্ছে ডাইভার্সিটি। আমি সব ধরনের বিজনেস করতেছি। আমি সুপার মার্কেট আছে আমাদের, তারপর আমাদের রেস্টুরেন্ট আছে, আমাদের একটা ল্যাব আছে, কয়েকটা বিজনেসের ভিতরে আমি জড়িত। তো আমার মাথায় গেল যে আমি তাহলে একটা বাবল টি করবো, কারণ আমাদের কমিউনিটিতে বাবল টিটা আমাদের বাংলাদেশি বিজনেসে আমি প্রথম ইনশাআল্লাহ। তো এই এরিয়াতে আমরা দুইটা বাবল টি শুরু করছি, একটা ড্যানফোর্ডের এখানে মালাবার সুপার মার্কেটের পাশে, আর একটা হচ্ছে আমাদের ড্যানফোর্ড রোডে, সিক্সটি ড্যানফোর্ড রোড। তো এই দুইটা দিয়ে আমরা শুরু করছি ইনশাআল্লাহ। বারাকার পাশেই আমাদের এটা মেন স্টোর হচ্ছে আমাদের বারাকা, তার পাশেই আমরা খুলছি। তো আমাদের দুইটা আমরা দুইটা ব্রাঞ্চ দিয়ে শুরু করছি ইনশাআল্লাহ, আমরা অনেক ব্রাঞ্চ বাড়াবো কামিং the road. তো আমাদের বাংলাদেশিদের অনেক ভাই বোনদের দেখছি আমরা, বাচ্চারা, এবং তারা নিজেরাও বাবল টি খাইতে পছন্দ করে। তো আমরা অন্য দোকানে যাই, তো বলছে কমিউনিটি যখন আমরা সাপোর্ট করি, আমরা সব দিক দিয়ে সাপোর্ট করার চেষ্টা করতেছি। এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট।
আমরা শুনছিলাম উদ্যোক্তার কথা, তিনি বলছিলেন যে আসলে তিনি নানা জায়গায় ঘুরে ঘুরে নানা ধরনের ব্যবসা নতুন নতুন করে যেমন দেখেন, সেটিকে আসলে বাংলা কমিউনিটির মানুষের মাঝে কেমন করে ছড়িয়ে দেওয়া যায় এবং সেটি দিয়ে বাংলাদেশি কমিউনিটির মানুষদেরকে কেমন করে সেবা করা যায়, সেই ভাবনাটি তাদের মাথায় আসলে করে এবং সেই ভাবনা থেকেই তারা এই যে বাবলটির নতুন দুটি শপ তারা খুলেছেন, একটি ড্যানফোর্থে আর একটি আলবারাকার ঠিক লাগোয়া এই শপটি এসআই বাবুলটি। এবং এখানে এলে এই আমরা বাবুলটি কিছুক্ষণ আগে আমরা এটি এটি স্বাদ নেবার চেষ্টা করেছি, আমরা নিজেরাই এটি স্বাদ নিয়েছি এবং এটি চমৎকার একটি স্বাদ। এবং সেই ক্ষেত্রে আপনারা যারা এখন পর্যন্ত বাবলটি পান করেননি তারা নিশ্চিতভাবেই আপনারা এটি এটি খেতে আসবেন এবং একই সঙ্গে বাংলাদেশি কমিউনিটির বিজনেস যারা করছেন তাদেরকে নিঃসন্দেহেই আপনারা সহযোগিতা করবেন, সেই আশা প্রত্যয় রেখে শেষ করছি। Masud Parvez, Climate Channel, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.